আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমরা অনেক কিছু ইতিমধ্যে কিনে ফেলেছি। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এটা, আমি বর্তমানে যেটা দিয়ে কথা বলতেছি এটা আনবক্সিং করার ভিডিও আপনাদের দেই নাই, যার কারণে আজকে দেওয়ার জন্য চাচ্ছি।
আচ্ছা এটা পরে দিব, এটা পরে দিই আগে।
আচ্ছা, এটা পরে খুলতেছি। আরেকটা জিনিস কিনছি, সেটা হচ্ছে দেখেন এখানে এই তো কোরিয়ান সার্ভিস খাগড়াছড়ি, এটা কোরিয়ান করে নিয়ে আসছি আমরা। অনেকদিন আগে অর্ডার দিছিলাম, প্রায় পনেরো বিশ দিন হয়েছে। পরে ওইখান থেকে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছে। এটা আমরা আনবক্স করব এবং দেখব এটার ভিতরে কি আছে চমলক্ক।
চলো তাহলে আনবক্স করে ফেলি।
সমস্যা নাই, প্যারা নাই, চিল। ধরো এটা তুমি আনবক্স করো।
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী।
এই মাউথ স্পিকারটা নিয়ে নাও।
আচ্ছা এটা কিনছিলাম অনেকদিন আগে, এটাও আনবক্সিং একটা ভিডিও বানাতে চাইছি, কিন্তু আমাদের হয়তো ভুলবশত কিংবা ওই কি জানি কয় যে গাফিলতির কারণে হয়তো একটা ভিডিও বানানো হয় নাই আর কি।
কোনো কিছুই না, সময় স্বল্পতার কারণে হয় না।
তো যে আচ্ছা সময় স্বল্পতার কারণে, ঠিক আছে। আর এটা আমরা আনছি, এটা আনবক্সিং করি আমরা। প্রথমে একটা বক্স আছে, খুব সুন্দর একটা বক্স, ঠিক আছে। বক্সটা মনে হইতেছে বড় একটা আইফোন আছে।
অনেক সাধনার পরে আমি
না এখানে তো টানাটানি কিছু নাই, তোমার তো সাধনা না, এটা এটা মাত্র বিশ দিনের ব্যাপার, এটা তো অনেক সাধনা, তো অনেক বছর চলে যাবে।
ভাই যে হারে নিজের টাকা দিয়ে জিনিস কেনা শুরু করছি, দর্শকে যদি না দেখে তাহলে গেছে।
আচ্ছা দর্শক, আপনারা যে ভিডিওগুলো দেখেন আপনারা তো লাইক কমেন্ট করেন তো, এই যে জিনিসপত্র কিনে কিনে যে
আচ্ছা, এই মুহূর্তে তুমি গেস করো এটা কি আইফোন না অন্য কোনো কিছু, বলো।
ওই বাবা, আচ্ছা এটা কোনো প্রশ্ন হইলো? হ্যাঁ এটা কি কোনো প্রশ্ন হইলো?
কেন?
এটার ভিতরে জানি আমি গিম্বল আছে, কেন আমি আইফোন কেন বলবো?
করোনার সময় অনেক কিছু অর্ডার করলে পেঁয়াজ দিয়ে দিছে না, পেঁয়াজের যখন দাম বেড়ে গেছিল, এটা তো পেঁয়াজ দিয়ে দিতে পারে নাকি?
না এখন পেঁয়াজের দাম বেশি না তো।
তুমি তো আর সুন্দরবনে তুমি কি আনবক্স করে দেখছিলা? তুমি তো দেখো নাই, তুমি তো অমনি নিয়ে আসছো নাকি?
না না হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে যদি এটার ভিতরে যদি আইফোন দিয়ে দেয়, আমাদের একটা সারপ্রাইজ থাকবে।
আইফোন দরকার না, আমার গিম্বল থাকলে হয়েছে, আইফোন আমার পছন্দ না।
ঠিক আছে, যাও করো।
আচ্ছা চলো আগে খুলি, খুলি তাইলে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
ও মা, টুরুলাপ, এটা কি
ওয়াও, আচ্ছা এটা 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 হলো মনে হয় সেট আপ পেপার, কিভাবে সেট আপ করতে হয় এটা মনে হয় পেপার।
বুঝতেছি না, সব চায়না লেখা, ও ইংরেজিও আছে।
আচ্ছা চায়না, না না চায়না না, এগুলো ইংরেজি, এই যে এটার মধ্যে মনে হয় চায়না।
এই ভাষাগুলো যদি কেউ বুঝে থাকেন একটু জানাবেন প্লিজ, বুঝতেছি না। গেম বল কিনছি কিন্তু ভাষা কোনটা কি কিছুই বুঝতেছি না।
আচ্ছা
ইংরেজিও নাই, বাংলাও নাই, উর্দুও নাই, ফার্সিও নাই, মনে হয় চাইনিজ ভাষা।
আসলে চায়না তো এটা, আবার এটা মডেলটা বলি নাই, এটা জায়ন স্মুথ কিউ টু, এটার মডেল হলো কিউ টু।
আচ্ছা তাহলে আমরা বের করি নাকি?
এই এটা কি, এটা কি?
এটা হইলো তোমার, আচ্ছা এটা দেখা যাবে পরে। এই যে একটা জিনিস, এটা সম্ভবত ওই মোবাইল কিংবা ক্যামেরা যেটা লাগায়া ওই গেমলের সাথে সেট করে, ওইটা খুব সুন্দর একটা জিনিস। এটা এটা বড় ছোট করতে পারবেন, ঠিক আছে।
এগুলা কিন্তু আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, সবকিছু নতুন।
আমরা সবকিছু যদিও নতুন, অভিজ্ঞতা নাই, কিন্তু মানে আইডিয়া করে তো করে নিতেছি।
আচ্ছা দাও,
আচ্ছা যাই হোক, এবারে বের করি। এই হইলো গিম্বল, এই হলো গিম্বল জায়ন স্মথ কিউ টু। এই
এটা এই জায়গায় ফিটিং করবো, এই জায়গায় ফিটিং করবো মনে হয়।
হ্যাঁ এখানে ফিটিং করতে হবে।
কেমনে?
আচ্ছা সুন্দর আছে নাকি কমেন্ট করে জানেন ভাই। যারা যারা ভিডিওটি দেখতে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানেন যে জিনিসটা সুন্দর আছে কিনা। ও ওই যে তুই এটার কথা বলি না, এটার কথা বলি না, এই যে এই যে এই যে এটা সম্ভবত ওই চর, যখন আমরা যখন পাহাড়ে কিংবা দুর্বিক্ষ কোনো জায়গায় ঘুরতে যাবো আর কি, হ্যাঁ, তখন যখন এটাতে এই যে এখানে লাগায়া এটা হাতের মধ্যে পেঁচাই নিলে যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে হাত থেকে সুইটা, তাহলে আর পেঁচাইবো না।
হুম, এই যে দেখি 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 ওয়ান মিনিট ওয়ান মিনিট। আচ্ছা, সময় সময়ের ব্যাপার স্যাপার আছে এটা।
আচ্ছা এটা সময় লাগবে, সময় লাগবে। আচ্ছা আমরা একটা একটা মোবাইল এখন মোবাইলটা সেটিং করি এটার সাথে, ঠিক আছে?
হুম, এটা
সেটিং করি, আমি এটা সেটিং করে ফেলাই। আচ্ছা এটাকে লুজ করে নিতে হবে মনে হয়, হ্যাঁ এটা টাইট লুজের একটা বিষয় আছে, ঠিক আছে? সবার আগে এটা লুজ থাকতে হবে, তারপরে এটা এইভাবে লাগাইতে হয়। যদিও ব্যবহার করি না কিন্তু কিছুটা আইডিয়া আছে আর কি। এই সেট হয়ে গেল। এখন এটা আমরা টাইট করে দিলাম, ঠিক আছে? টাইট করে দেওয়ার পর মোবাইলটা বসাই দাও তো।
উল্টো হচ্ছে,
এই এই মোবাইলটা বসাই দিলাম, ঠিক আছে? এখন আমরা প্লে করে দেখি, লকটা খুলুক।
ব্লুটুথ অন করতে হবে, কারণ কি?
আচ্ছা যাই হোক, প্লে হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু প্লে হয়ে গেছে অলরেডি, এই যে বাতি জ্বলতেছে, ঠিক আছে? আমরা ক্যামেরা মোডে যাই, ক্যামেরাতে চলে আসছি না আমরা। আমরা আগে দেখি সেটিং করে, এটা কানেক্ট করতে হবে আগে। কানেক্টিং, কানেক্টিং চলতেছে, এটার সাথে ডান, ডান লেখা উঠছে, কানেক্টিং দিয়ে দিছি, ডান, ঠিক আছে? এই তো আমরা সেটিং করে ফেলছি, ঠিক আছে? মোবাইল সেটিং হয়ে গেছে। এখন মনে করেন যে এই যে এরকম আপনার সব ধরনের সেটিং এ আছে, ঠিক আছে? এই তো,
এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও দেখি।
এই তো ঠিক আছে। কোন দিকে?
এদিকে মোবাইলের ক্যামেরা এদিকে ঘুরবে, রাউন্ড নেবে।
এদিকে এই রাউন্ড নিবে, এই তো,
হ্যাঁ,
এই তো স্মুথলি রাউন্ড নিতেছে, ঠিক আছে। এটা কিন্তু পুরো একদম সিক্সটি থ্রি সিক্সটি ডিগ্রি একদম ফুললি ফুল রাউন্ড নিতেছে, ঠিক আছে। আমি কিন্তু জায়গায় শুধু একটু হালকা আলতো করে চেপে ধরে আছি, ঠিক আছে। এটা ওদিকে ওদিকে একটু ঘুরাই, আচ্ছা ঠিক আছে, ওদিকে একটু ঘুরাই।
এদিকে ঘুরো, এখন এদিকে ঘুরো।
এটা আবার আমার সবচেয়ে বেশি আমার পছন্দের কারণ হলো গিয়া গিম্বল গুলো পছন্দের কারণ হলো গিয়া ট্র্যাকিং মোড। ওই আপনার মনে করেন যে ফেসটা যখন লক করে দিবে, আপনার ফেসটা লক করে দিলে সাথে সাথে ওইদিকে ঘুরবে। ওটা করার জন্য আমার এখন একটা অ্যাপস দরকার হবে, মানে ইউটিউব থেকে মনে করেন যে ঘাটাঘাটি করে কিছুটা আইডিয়া নিয়েছিলাম আর কি আমি। এই এই তারপর আর আরো সেটিং আছে দেখাইতেছি। এই আপনার এটা মনে করেন যে এটা মনে করেন যে এইভাবে ঘুরাইলে এই, ঠিক আছে, এই সব দিকেই ক্যামেরা আপনি যে অ্যাঙ্গেল মনে যখন যেটা চাই আপনি ওই রকম করতে পারবেন, ঠিক আছে। আর এটা হলো আপনার এই যে এই সিস্টেমে ঘুরবে, লক হয়ে গেছে এই কারণে লক হয়ে গেছে ফোনটা। আবার এটা এইভাবে ঘুরবে। আমরা উপরের দিকে ভিডিও বানাইতেছি এখন, ঠিক আছে। যাই হোক, এই এই হলো আমাদের গিম্বলের কাজ, ঠিক আছে। এটা মনে করেন যে একটু দৌড়াইয়া হাইটা হুইটা ভিডিও করলে একটু নাড়াচাড়া কম হয়। এমনিতে আমার আমাদের যে ক্যামেরাম্যান সে কিন্তু গিম্বল হচ্ছে, গিম্বল কি গিম্বল কিচ্ছুই না, ঠিক আছে।
বুঝলাম
গিম্বল তো সাধারণ একটা ইয়া, কিন্তু আমার ক্যামেরাম্যান হান্ড্রেড পার্সেন্ট একদম এই এক ভাগ, আমার ক্যামেরাম্যান নিরানব্বই ভাগ বেশি, গিম্বল কিছুই না তার কাছে।
তোমার কেরাসমা মেলা বুঝছি, এখন খুলো তুমি।
দেখা, আচ্ছা খুলি না, খুলো।
হ্যাঁ,
এ বেয়াদব, আমি বলি আমি ক্যারাসমার কি করলাম, পাগলা হয় নাই এটা।
এ পাগলা হয়েছে, পাগলা হয়েছে, পাগলা পাগলা হয়ে গেছে, পাগলা হয়েছে।
তুমি ব্লুটুথ অফ না করে তুমি গিম্বল অফ না করে মোবাইল খুলে ফেলাইছো কেন? এই জন্য এরকম করছে। পাগল, আমি পাগল হয়েছি না। ওটা লুজ কর, এদিকে টান দে এখন।
লুজ তো
হ্যাঁ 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 হয়েছে।
এদিকে। আচ্ছা,
আচ্ছা যাই হোক, আমরা আনবক্সিং আবার এই যে হ্যান ত্যান বক্স দেখলাম, কিন্তু এটা চার্জিং এর বিষয়ে আমার সন্দেহ আছে। উম আপনার নেটে আছে ষোলো ঘন্টা, কিংবা ইউটিউবেও দেখছি আমি বেশ কয়েকটা ভিডিও দেখছি চোদ্দ পনেরো ষোলো ঘন্টার মতো ব্যাকআপ দেয়, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, ঠিক আছে। এদিক দিয়ে আমি খুবই আপসেট, কারণ এখানে পাঁচ আটার সুযোগ নাই।
এখানে পাঁচ আটার সুযোগ নাই।
এটা যেটা সত্যি কথা সেটা বললাম ভাই আপনারা।
হুম, সাদাকে সাদা কালাকে কালা বলতে হবে, ঠিক আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ পয়েন্টে আসেন। পয়েন্ট পয়েন্টটা হলো গিয়া আপনার মনে করেন যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা যে ব্যাকআপের কথা বলা হয়েছে, আমার মনে হয় না এটা আছে, ঠিক আছে। আমি যতটুকু বুঝলাম, আবার কিছুটা গরম হয়েছে কিন্তু।
আবার এটা আমাদের কেউ স্পন্সর করে নাই, এটা নিজের টাকায় কেনা।
ওরে বাবা, ভিডিও দেখে এই যে এত কষ্ট করে ভিডিও দেখে ভিডিও বানাই, ওই ভিডিওর মধ্যে একটা কমেন্ট পর্যন্ত করে না, আর পেজটার মধ্যে একটা ফলো করে না, আবার এখানে দিব আমার রেসপন্সার হিসেবে, মানে করেন যে এটা কেউ গিফট করবো, মাথা খারাপ হয়েছে, মানুষ পাগলা হয়েছে না।
আচ্ছা যাই হোক, এখন যা বললাম তাতে যদি ভুল কিছু বলে থাকি মনে কেউ কষ্ট নেবেন না, ঠিক আছে? আর এটা অবশ্যই যদি কেউ অন্য কেউ কিনেন অবশ্যই দেখে শুনে কিনবেন, এর চেয়ে ভালো ভালো আছে অবশ্য, আমাদের অত বাজেট ছিল না এই জন্য কম দামের মধ্যেই নিয়েছি। আর আর কিছু বলার নাই, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের আমাদের ছোট ছোট্ট একটা পেজ, সবাই একটু কষ্ট করে ভাই ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, যারা ফেসবুক থেকে দেখে মনে করতেছেন যে ইউটিউবে ভিডিওটা আছে কিনা, হ্যাঁ ইউটিউবেও আছে। আপনার এই যে ফেসবুক পেজ যেটা জেবিএস ফানি টিভি, ওইটাই সেম। ওই ফেসবুকে আপনার স্পেস আছে, জেবিএস এর মধ্যে স্পেস আছে, ওইখানে স্পেস নেই, এই পার্থক্য এটাই শুধু, আর কোনো পার্থক্য নাই। দুটোটাই JBS funny TV, দুটোটার নাম একই।
Hello hello hello, mic testing, hello hello.
আচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।